গতকাল ট্রেনে যাচ্ছি, দেখলাম একটা অল্প বয়সী মেয়ে সারা রাস্তা ফোনে কথা বলতে বলতে আর কাঁদতে কাঁদতে যাচ্ছে। সামনেই বসে আছি, তাই তার বেশ উত্তেজিত হয়ে বলা সব কথাই সবাই শুনতে পাচ্ছে। মেয়েটির সেদিকে হুঁশ নেই, কষ্টে চোখ দুটো ভারী। মেয়েটি বলছে, আমি আজ না খেয়ে বেরিয়ে এসেছি, কাল রাতেও কিছু খাইনি আমি। থাক, খাবো না, আমি তো ওদের বাড়ির কেউ নই। আর যদি আমার মা থাকতো তাহলে আমি না খেয়ে ট্রেনিংয়ে বেরোনোর আগে জোর করে খাইয়ে দিত। মা মরা মেয়ে বলে কেউ ভালোবাসে না। শুভঙ্কর যখন অফিস বেরোলো তখন কিন্তু ওর মা ওকে দাঁড়িয়ে থেকে খাওয়ালো, আর আমার বেলায় কেউ নেই। ফোনের অপর প্রান্তে সম্ভবত কেউ জিজ্ঞেস করলো, শুভঙ্কর কিছু বলে না? মেয়েটি বলল, না রে রাই, ও ভালো ছেলে হয়ে থাকতে চায়। আমি জামা কাপড় তুলতে ভুলে গেছি, তাই দোষ হয়ে গেল। তাই সবাই মিলে আমাকে কথা শোনালো। শুভঙ্কর এসব সময় কানে হেডফোন গুঁজে গান শোনে, ও কিচ্ছু বলে না। বললেই ওর মা কাঁদতে কাঁদতে বলবে, ছেলে এখন বউয়ের পক্ষ নিয়েছে তাই। শুনে খারাপ লাগছিল। মেয়েটির বয়স বড় জোর তেইশ। না খেয়ে যে সব জটিল বিষয়ের সমাধান হয় না, নিজেরই হজমের সমস্যা তৈরি হয়, এসব জানে না মেয়েটা। কেউ যে তার অপেক্ষায় বসে থাকবে না সেটাও জানে না মেয়েটা। অভিজ্ঞতা বড্ড কম কি না, ভাবছে ও না খেয়ে বেরিয়েছে বলে সংসারের কাঁটাটা একটু কম ঘুরবে। ওড়না দিয়ে চোখের জল মুছল, ফোনের স্ক্রিনটাও মুছতে যাচ্ছিল। তখনই আর একটা ফোন এলো। ধরেই বলল, আমি নামবো না শ্রীরামপুর, তুমি অফিসে যাও। আমায় কি দরকার তোমার? আমি তো খারাপ। তোমার মা আমায় এত কিছু বলল, আর তুমি একটা কথাও তো বললে না। পরক্ষণেই মেঘলা মুখে এক চিলতে হাসি ফুটল। আদুরে গলায় বলল, কেন শ্রীরামপুর স্টেশনে ওয়েট করছো কেন? অফিস যাওনি? পরে তো আবার বলবে কাজের সমস্যা হলো, বাজে বকো না। মুচকি হেসে বলল, তাহলে আমিনিয়াতে যাবে? আগে বললে না, বাজে চুড়িদার পরে এলাম। মেয়েটার যাওয়ার কথা ছিল উত্তরপাড়া, ছেলেটার হাওড়া। ছেলেটা আগের ট্রেনে এসে শ্রীরামপুর স্টেশনে ওয়েট করছে। বউ রাগ করে না খেয়ে বেরিয়েছে বলে অফিস যেতে পারেনি।
আর এ মেয়ে সারা রাস্তা কেঁদে ভাসিয়ে এখন ব্যাগ থেকে লিপস্টিক বের করে সেলফি ক্যামেরায় দেখে ঠোঁটে লাগিয়ে নিল, চুলটা ব্রাশ করে নিল। এটাই মানুষ বোঝে না কত অল্পে খুশি হয় ভালোবাসার মানুষগুলো, কত অল্পেই ভেঙে যায় এক রাশ অভিমানের পাহাড়টা। শুধু একটু কেয়ার চাই, ব্যাস। একটু আলটুসি যত্ন পেলেই সম্পর্কগুলো থেকে যায় ঝগড়া অভিমানের বেড়া পেরিয়েও।